আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট চয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম রিচার্জেবল ফ্যানের বাজারে, রিচার্জেবল বা চার্জার ফ্যানের বাজারে, যেখানে আপনার এমন কোনো ব্র্যান্ডের ফ্যান নাই যেটা না আছে। তো আমরা আজকে শুরু করব হচ্ছে KTH ব্র্যান্ডের। KTHটা হচ্ছে গিয়ে আপনার ডিফেন্ডার বা ক্যানেডির অথেন্টিক ডিলার। এই KTHটা হচ্ছে গিয়ে একমাত্র Original ফ্যানটা মানে চায়না থেকে বাংলাদেশে নিয়ে আসে। তো আপনারা ক্যানেডি কিনেন বা ডিফেন্ডার কিনেন, শুধুমাত্র এতটুকু দেখে নেবেন যে এখানে সরাসরি KTHটা লেখা থাকে কিনা, ঠিক আছে? এটা দেখা খুবই জরুরি। তো এটা হচ্ছে KTH ব্র্যান্ডের। আমাদের কাছে KTH এর 12 ইঞ্চি, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড এবং হচ্ছে 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান তিনোটাই আছে। তো শুরু করবো আমরা KTH দিয়ে, তারপর হচ্ছে বাচ্চা ছোট ফ্যানগুলো দিয়ে আমরা শেষ করব। তো এই যে 12 ইঞ্চি টেবিল ফ্যানটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে 6 অ্যাম্পিয়ারের, 6 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে তৈরি করা লিড অ্যাসিড ব্যাটারি। অবশ্যই অবশ্যই এটা 2024 সালের আপডেট ব্যাটারি দিয়ে তৈরি করা, যার কারণবশত এই ফ্যানটা এতটা পরিমাণে চাহিদা আছে, ঠিক আছে? আর যে কোনো ফ্যান যদি রিচার্জেবল সিস্টেম হয়ে থাকে, আপনারা অবশ্যই দেখে নেবেন ব্যাটারিটা আপনার আপডেটেড কি না। তো এই যে ফ্যানটা দেখতেছেন, এটা হচ্ছে 2024 সালের ব্যাটারি দিয়ে তৈরি করা একটা ফ্যান, যেটা আপনার ফুল স্পিডে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে 3.5 থেকে 4 ঘন্টা, আর লো স্পিডে হচ্ছে গিয়ে আপনার প্রায় 5.5 থেকে 6 ঘন্টা পর্যন্ত আপনার চলবে। এসি ডিসি দুইটা মোডই দেওয়া আছে। আবার আপনার এখানে দেখেন এই যে 12 ভোল্টের ই দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনার মনে করেন যে সোলার সিস্টেমও চার্জ দিয়ে চালাতে পারবেন, মানে সোলারও চালাতে পারবেন। তো এসি ডিসি মানে কারেন্টেও চলবো, কারেন্ট চলে গেলেও চলবো। আর এটা খুবই ফুল স্পিড একটা ফ্যান। আর এটা যে পাতাটা দেখতেছেন, এটা হচ্ছে ফাইবার প্লাস্টিকের একটা পাতা, যেটার কারণে এটার বাতাসটা অলওয়েজ আপনি ঠান্ডাই পাবেন। যেমন বাসায় সিলিং ফ্যান যদি থাকে, সিলিং ফ্যানের বাতাসটা কিন্তু অলওয়েজ ঠান্ডা থাকে না, যখন আপনার গরম তখন গরম বাতাস দেয়। তো এটা গরম ঠান্ডা কিছুই বোঝে না, বাতাসটা সবসময় নর্মাল যে ঠান্ডা বাতাস থাকে প্রাকৃতিক, ওইটাই আপনার দেবে। তো এটার দামটা আমরা বলে দিই, প্রত্যেকটা দাম আমরা পাশাপাশি বলে দেবো। এই যে প্রোডাক্টটা দেখতেছেন KTH এর ডিফেন্ডার, এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে 4450 টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এখন যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে গিয়ে ডিফেন্ডারে আর ক্যানেডির জগতের সবচেয়ে হাই স্পিড একটা ফ্যান, সেটা হচ্ছে 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান। এই যে এইটা, তো এটাকে আমরা 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান বলার একটা কারণ আছে। এটা হচ্ছে গিয়ে দেখেন এখন 16 ইঞ্চি ফুল আছে, এখন হচ্ছে গিয়ে এটা যদি আমরা ছোট বানায় ফেলাই তাহলে আপনার 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড হয়ে গেল, ঠিক আছে? আবার যখন আপনি বড় করবেন তখন এই যে আপনার বড় হয়ে গেল। হ্যাঁ, আর এইটা আপনার মনে করেন যে মুভিং সিস্টেম আছে, আমাদের 12 ইঞ্চি টেবিল ফ্যানেও কিন্তু মুভিং সিস্টেমটা আছে। এই ফ্যানটা আপনার মুভিং সিস্টেম থাকবে। আর এটা হচ্ছে গিয়ে দেখেন এটা কিন্তু মুভিং সিস্টেম আছে, তারপর ছোট বড় করা যাবে, আপনার মাথাটা উঁচা নিচা করে আপনার বাতাসটা উঁচা নিচা নিতে পারবেন, ঠিক আছে? আর এটা কিন্তু রিমোটের সাহায্যে চলে, যে আমরা দেখাই, এই যে দেখেন লাইটটা জ্বলছে। তারপর হচ্ছে কি আপনার হাই স্পিড ফ্যান যেহেতু আমরা একটু দেখাই দিই স্পিডটা কোন লেভেলে আছে, ঠিক আছে? আপনার সাউন্ডটা দেখলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু খুবই নয়েজলেস একটা ফ্যান। আর এটার এই যে দেখেন ফ্যানটা হচ্ছে গিয়ে আপনার রিমোটের সাহায্যে কিন্তু চলতেছে। আর এটার মজার ব্যাপার যেটা এখন সেটা আমরা বলবো, সেটা হচ্ছে গিয়ে এই যে ফ্যানটা আপনারা দেখতেছেন, এই ফ্যানটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি, এই ফ্যানটা হচ্ছে ডাবল ব্যাটারি, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই ফ্যানটা ডাবল ব্যাটারি, আর এটা হচ্ছে ডিফেন্ডারের সবচেয়ে হাই স্পিড একটা ফ্যান। ডাবল ব্যাটারি আপনার 12 ভোল্টের 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, 9 অ্যাম্পিয়ারের, যেটা আপনার মনে করেন যে ফুল স্পিডে 3.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে হচ্ছে গিয়ে আপনার 5.5 থেকে 6 ঘন্টা, আর যদি লো স্পিডে মানে একই দিয়ে চালান তাহলে 28 ঘন্টা পর্যন্ত এটা চলবে, ঠিক আছে। আর এটার মজার বিষয় হচ্ছে গিয়ে দেখেন, এই ফ্যানটা ডাবল ব্যাটারি হওয়ার কারণে কারেন্ট চলে গেলেও মনে করেন যে লম্বা সময় পর্যন্ত আপনি এটা ব্যাকআপ পাবেন, বাতাসটা তো ঠান্ডা পাবেন ফাইবার প্লাস্টিক হওয়ার কারণে, আর সকল কিছুই পাবেন। তার মধ্যে রিমোট থাকার কারণে আপনার মনে করেন যে কষ্টটাও কমে যাইব। আর শুয়ে আছেন, আপনি কমাইতে বাড়াইতে মনে চাইলেও আপনি কমায় বাড়ায় চালাইতে পারবেন, এই সুবিধাটা পাবেন। আর উঁচা নিচা করে বাতাসটা নিচে উপরে নিতে পারবেন, সব সুবিধাই দেওয়া আছে। আর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে যারা এখন বর্তমানে নিতে চান আমাদের কাছ থেকে 7500 টাকা। 7500 টাকা হইলে এত সুন্দর ডিজাইনের এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে গিয়ে ডিফেন্ডারের সবচেয়ে হাই স্পিড ফ্যান। তারপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনার 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। এটার যে কতগুলো অপশন আছে সেটা আসলে না বললেই না। এই যে দেখেন, প্রথমে আমরা ফ্যানটা ওপেন করলাম। মজার একটা বিষয় দেখেন, আপনার এখানে চার্জিং সিস্টেমটা দেওয়া আছে। এটার কারণে চার্জিং মানে কতটুকু চার্জ হইলো না হইলো এটা আপনি দেখতে পারবেন। দেখা গেছে কতটুকু চার্জ আছে এটা আপনি বুঝতে পারবেন। ফুল চার্জ হলে 100% হয়ে যাবো, ব্যাটারিটা যাতে আপনার ওভারলোড না হয় সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন, আপনি চার্জিংটা খুলতে পারবেন। আরো মজার বিষয় আছে এটাতে, শুধুমাত্র একটা বিষয় তা না, এটা দিয়ে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। আমরা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন, মোবাইলটা তো পকেট থেকে, এই যে আমরা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন, যে কোনো মোবাইল আপনি মুহূর্তের মধ্যে চার্জ দিতে পারবেন। আপনি যারা মফস্বলে থাকে বা কারেন্ট চলে গেল বাসায়, মনে করেন হঠাৎ করে আপনার মোবাইলে চার্জ নেই, তখন দেখেন এই যে এখানে দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন চার্জটা শো করতেছে, ঠিক আছে। আপনি চাইলে চার্জও দিতে পারবেন, এই সুবিধাটাও আছে। মিনি গ্যাজেটও ব্যবহার করতে পারবেন। তার মধ্যে এটা কিন্তু রিমোটের সাহায্যে চলে, এটা আমরা দেখাই দিই। এই যে দেখেন লাইট আছে, লাইট জ্বলতেছে। তারপরে আপনার এখানে সোলার সিস্টেমে আপনি চার্জ দিতে পারবেন। তারপরে আপনার গিয়ে এটা 9 পর্যন্ত স্পিড আছে। এত হাই স্পিড একটা ফ্যান, যেটা মনে করেন যে আপনার অনেকটা জিএফসি ক্যাটাগরির ফ্যানের মতো, মনে করেন যে বাতাসটা দিব, যখন আপনার এসি ডিসি দুই মোডে যেহেতু চালানো যায়, যখন কারেন্ট থাকবো তখন চালাইলে স্পিডটা আরো বেড়ে যাবে, ঠিক আছে। আর এটা স্পিডটা দেখেন এখন আছে কততে, এখন আছে হচ্ছে কি আপনার 7-এ, এটা টোটাল 9 পর্যন্ত স্পিড আছে। ফুল স্পিডে 3 ঘন্টা, লো স্পিডে চলবে হচ্ছে গিয়ে আপনার 28 ঘন্টা একে দিয়ে চালাইলে, আর মিডিয়াম স্পিডে 3.5 থেকে 4.5 থেকে 5 ঘন্টা পর্যন্ত এটা চালাইতে পারবেন। আর এটা খুবই অসাধারণ একটা ফ্যান, আর এটা কিন্তু খুবই টিকসই, কারণ লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া। আর অবশ্যই আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার 2024 সালের ব্যাটারি দিয়ে তৈরি করা, যার কারণবশত এটা এত হাই কোয়ালিটির একটা ফ্যান। আর এটার ব্যাটারি ব্যাকআপটা খুবই বেশি পাবেন, রিমোটও দিয়ে চালাতে পারবেন, রিমোটও আপনার থাকবে। আর এখন ছোট ফ্যানের দামগুলো বলে দিব ব্যাটারি ব্যাকআপ সহকারে, কিন্তু একটা ফ্যান সম্পর্কে না বললেই না। এটা হচ্ছে এই যে ফ্যানটা, যেটা আপনি এইভাবে করে পোর্টেবল হিসাবে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন ব্যাগে করে। আর এটার আপনার একটা কতগুলো সিস্টেম আছে আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে গিয়ে একটা ফুল স্পিড ফ্যান, তার মধ্যে একে দিয়ে চালাইলেই আপনার এনাফ বাতাস পাওয়া যায় বড় ফ্যানের মতো। আর 8000 অ্যাম্পিয়ার ব্যাটারি, আপনি কল্পনা করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো সারা বাংলাদেশের মধ্যে এর চেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপওয়ালা ফ্যান আর দিতে পারবে না। এই যে 12 ইঞ্চি ফ্যানের যে বাতাস, কাছাকাছি এটার মতো বাতাস দিবে এটা ফুল স্পিডে, ঠিক আছে। 8000 অ্যাম্পিয়ার ব্যাটারি হওয়ার কারণে ফুল স্পিডে 5 ঘন্টা, মিডিয়াম স্পিডে হচ্ছে গিয়ে আপনার 6.5 থেকে 7 ঘন্টা, লো স্পিডে প্রায় 10টা ঘন্টা আপনি মিনিমাম চালাইতে পারবেন। আর এটা আপনার এই যে দেখেন মুভিং সিস্টেম আছে, এত সুন্দরভাবে এটা মুভিং করে, মানে দেখলেই মানে মনে হয় যে ওয়াও, ঠিক আছে। আর এটার আরো একটা বিষয় আছে, এটা কিন্তু আপনার DP ব্র্যান্ডের, আর DP BRAND বাংলাদেশে একমাত্র ব্র্যান্ড যারা হচ্ছে গিয়ে আপনার একেবারে কোয়ালিটিফুল ব্যাটারিগুলো ব্যবহার করে। আর এখানে দেখেন আপনার লেখা আছে, দেখবেন কিউআর কোডটা দেওয়া আছে, এই কিউআর কোডটা দেওয়া আছে, এই কারণে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল কিনা। আর ডিপির যে আপনার ওয়েবসাইট আছে এটাও শো করা আছে, আপনি বুঝতে পারবেন যে এটা আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনা, ঠিক আছে। আর এই ফ্যানটা আপনি যারা নিবেন তারা আসলে একটা ফ্যান কিনলে আমার কাছ থেকে আরো কিনতে চাইবেন আশা করি, কারণ আমরা অলরেডি অনেকগুলো ফ্যান সেল করছি। আর বাতাসটা এতটা ঠান্ডা এবং মধুর বাতাস, কারণ এটার যে পাতাটা আছে এই পাতাটা হচ্ছে ফাইবার প্লাস্টিকের পাতা, খুবই কোয়ালিটিফুল এবং 7 ইঞ্চি, যার কারণে খুব লম্বা সময় পর্যন্ত আপনার খুবই ঠান্ডা বাতাসটা পাইবেন সারাক্ষণ, মানে এটা ছাড়লেই বাতাসটা একেবারে শীতল। আর এই যে প্রোডাক্টটা, এটা যারা আমার কাছ থেকে নিতে চান মাত্র দাম পড়বে হচ্ছে কি 2850 টাকা। অলরেডি কিন্তু ফ্যানের দাম বাইরে গেছে, তারপর আমরা বাড়াইনি, 2850 টাকা হলে নিতে পারবেন। একটা অফার আমরা দিয়ে দিলাম এই ফ্যানটার ক্ষেত্রে, 2850 টাকার মধ্যে আপনার ডেলিভারি চার্জ সহকারে আমরা প্রোডাক্টটা ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে রিং লাইট সিস্টেমে DP ব্র্যান্ডেরই 4000 অ্যাম্পিয়ারের ফুল স্পিডে 4 ঘন্টা যদি শুধু ফ্যান চালান, আর সব সহকারে চালালে আপনার মনে করেন যে একটু কম বেশি থাকবে। আর এটা যে লাইটটা, এটা হচ্ছে একটা ঘর আলো করার জন্য যথেষ্ট একটা রিং লাইট, ঠিক আছে। আর খুবই লং লাস্টিং একটা ফ্যান, যেটা আপনার 3টা পর্যন্ত স্পিড দেওয়া আছে, কমায় বাড়ায় কমায় বাড়ায় আপনি চালাতে পারবেন। অসাধারণ একটা ফ্যান, দাম পড়বে 2050 টাকা। এছাড়া আমাদের কাছে JYSUPER ব্র্যান্ডের খুবই মাল্টিটাস্কিং একটা ফ্যান আছে, যেটা আপনার শুধু এই ফ্যানটাও ব্যবহার করা যায়, মুভিং সিস্টেম আছে, মোবাইল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। ফুল স্পিড 4 ঘন্টা আপনার ফুল স্পিডে চলবে, লো স্পিডে 10 ঘন্টা, আর মিডিয়াম স্পিডে চলবে হচ্ছে গিয়ে প্রায় 6 ঘন্টা। এটার দাম পড়বে হচ্ছে গিয়ে 1750 টাকা। তবে আপডেট ব্যাটারি, আপডেট প্রোডাক্ট, এই কারণে অবশ্যই বলে দিলাম অরিজিনাল JYSUPER 2218, লোকাল হইলে দাম কম বেশি হইব। আরেকটা হচ্ছে গিয়ে 2 in 1, বাচ্চারা যারা পড়তে বসতে চায় না তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে গিয়ে অনলি 1650 টাকা। 4000 অ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে, হাই পাওয়ারে চলবে। এটার পাতা আছে টোটাল 5টা, বাতাসটা খুব ঠান্ডা দিবে। এই যে দেখেন লাইটও আছে, আবার হচ্ছে গিয়ে আপনার ফ্যানও আছে, ঠিক আছে। এই যে লাইট আর এই যে হচ্ছে ফ্যান, দুইটাই আপনি চালাতে পারবেন একসাথে। আর এটার মজার বিষয় হচ্ছে এটা যেমন আপনি বড় করে চালাতে পারবেন, ছোট করে চালাতে পারবেন, আবার ফোল্ডিং করে যে কোনো জায়গায় আপনার ঘোরায় ফেরায় নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। স্কুলে হোক বা বাসে করে কোথাও যাচ্ছেন সেখানে হোক, সব জায়গায় ওটিজি দিয়া বা আপনার পাওয়ার ব্যাংক দিয়েও এটা চালাতে পারবেন। লম্বা সময় চার্জ থাকে, সেক্ষেত্রে আপনার এটা জুড়ি নেই, ঠিক আছে। এটার দাম পড়বে 1650 টাকা বলে দিলাম। আরেকটা যে প্রোডাক্ট সেটা আমরা দেখাই দিই, এই যে মিনি ফ্যানগুলোর মধ্যে সবচেয়ে সেরা একটা ফ্যান হচ্ছে এটা, কারণটা হচ্ছে মিনি ফ্যানের মধ্যে সবচেয়ে বড় একটা ফ্যান, 4000 অ্যাম্পিয়ার ব্যাটারি, ফুল স্পিডে প্রায় 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিব, 1 2 3 পর্যন্ত স্পিড আছে, লাইটও আছে, আবার ফ্যানও আছে, দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে হচ্ছে গিয়ে 2550 টাকা। 2550 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। DP ব্র্যান্ডের প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে। আর পাশাপাশি যে প্রোডাক্টটা দেখাবো, আমাদের কাছে এই যে ছোট ফ্যান আছে মেড ইন চায়না, দাম পড়বে 450 টাকা। তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার তার চেয়ে একটু বড়, দাম পড়বে হচ্ছে 500 টাকা। আর এই যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে 2400 অ্যাম্পিয়ারের, মোবাইল সহকারে চার্জ দিতে পারবেন, সে সুযোগটাও দেওয়া আছে। খুবই হাই স্পিড একটা ফ্যান। এই ফ্যানটার দাম পড়বে হচ্ছে গিয়ে অনলি আপনার 1650 টাকা। এটা আপনার ফ্যান প্লাস লাইট দুইটাই আছে, আর লাইটটা আপনার একটা ঘর আলো করার জন্য যথেষ্ট, ঠিক আছে। আর এটা আপনার লাইট ফ্যান সহকারে দুইটাই পাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার অসাধারণ একটা ফ্যান হবে। আর বাতাসটা কিন্তু একেবারে ঠান্ডা একটা বাতাস দেয়, ঠিক আছে, খুবই ঠান্ডা বাতাস, যার কারণে এটা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যান। মোবাইল সহকারে চার্জ দিতে পারবেন, সেই সিস্টেম দেওয়া আছে। এখন হচ্ছে কি আপনার যেটা দেখো WEIDASI, খুবই স্পেশাল ইউনিক একটা ফ্যান। যারা আমাদের মা বোন আছে তাদের জন্য এটা সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, কারণ এটা 360 ডিগ্রি আকারে আপনার মনে করেন ঘুরবে ফিরবে, উঁচা হবে নিচা হবে। এখন হচ্ছে এটা টেবিল ফ্যান, এই যে দেখাই, এটা হচ্ছে এখন টেবিল ফ্যান, ঠিক আছে। টেবিলে বসালাম টেবিল ফ্যান। যখন আপনার এটা মনে করেন যে ধরেন আপনার পাকের ঘরে কোথাও ঝুলায় রাখবেন, ঠিক আছে, এভাবে লাগায় নিলেন, লাগানোর পরে এটা আপনার ঘুরে এইভাবে দিয়ে দিলেন, শেষ। আপনি এই পাশে ঘুরায় নিলেন, এই পাশে ঘুরায় নিলেন, যেভাবে মন চায় এভাবে চালাতে পারবেন। খুবই হাই স্পিড একটা ফ্যান, WEIDASI ব্র্যান্ডের, দাম পড়বে 1900 টাকা। 1900 টাকা হলে এত মাল্টিটাস্কিং এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেগুলেটর সিস্টেম, খুবই high speed fan, regulator system, খুবই হাই স্পিড একটা ফ্যান, খুব সহজে ব্যাটারিও চেঞ্জ করা যায় এবং খুবই আপার কোয়ালিটির একটা ফ্যান। চাইলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 1900 টাকা হইলে। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে বাসায় গিয়ে প্রোডাক্টটা পৌঁছায় দিয়ে আসি। এবং যারা শোরুমে আসতে চান, ঢাকার New Market বিশ্বাস বিল্ডার্সের লিফটের 4 23 নাম্বার দোকান, লিফটের ঠিক অপোজিটে আসলে আমাদেরকে পাবেন। তো ভিউয়ার্স, যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।